এই সিভিল সোসাইটির আড়ালে ত্রিপুরাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপরা যে বন্ধ এ সম্পর্কে আমি গতকালই বলেছিলাম অন্য একটা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে এটা তিপরা এবং ভারতীয় জনতা পার্টির এটা করোয়া ব্যাপার স্বামী স্ত্রীর মতো সকালে ঝগড়া বিকালে আবার হাসি খুশি করে বেড়ানো এরকম ঘটনা কেন এই বন ডাকতে হল ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মথা দুটো দলই জনবিচ্ছিন্ন এবং গত সাড়ে সাত বছর তাদের পাপের বুজা যদিও ত্রিপুরা মাথা পরবর্তী সময় যোগদান করেছে কিন্তু তাদেরও এডিস বয়স হয়েছে প্রায় পাঁচ বছর ত্রিপুরা রাজ্যে জনগণের থেকে তাদের দূরত্ব এত বাড়ছে দ্রুত কাজেই মূল সমস্যা আইনশৃঙ্খলার অবনতি অর্থনৈতিক অবস্থার শোচনীয় পরিণতি বেকারি জনজীবনের সমস্ত স্তরে একটা নৈরাজ্য মানুষ করপর্তা মানুষ তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ কি পাহাড়িকে সমতল এরকম একটা নাটক মঞ্চস্থ করা দরকার এবং এই নাটক তার বিস্তৃতি তার পেছনে যারা এই মদতদাতা বলুন বা নানাভাবে যারা সহযোগী পরিধিটা বিরাট এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত আর ত্রিপুরা যিনি হ্যাট তার দ্বারা রচিত স্ক্রিপ্টেড আর ত্রিপুরাজ্যের বর্তমান যে সরকার তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা তার দ্বারা পরিচালিত এই যে সকাল থেকে কোথাও কোথাও জন হয়তো একটু বেশি হয়েছে খুব বেশি লোকজন নেই যে আজ থেকে তিন চার বছর আগে এরকম একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো আজকে আসেনি তার পুলিশের সংখ্যা বেশি